আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি unlimited income tricks S V। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো totally testnet project, free project, all user join করতে পারবেন, জিরো ইনভেস্টমেন্ট project. তো অলরেডি আমি telegram channel এ শেয়ার করছি এবং এখানে বলে দিচ্ছি যে ভিডিও কামিং সুন। এবং টেলিগ্রামে কিন্তু আপনি প্রতিনিয়ত মানে ইউনিক টাইপের offer, update, everything, payment update সব কিছু কিন্তু telegram channel এ শেয়ার করা হয়। তো মাস্ট টু মাস্ট telegram চ্যানেলটিকে পিন করে নেবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, মাস্ট টু মাস্ট ইউটিউব চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দেবেন, যাতে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড যে ভিডিওগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো অনেকে বুঝতে পারেন না টেলিগ্রাম থেকে মানে ইউটিউব থেকে কীভাবে টেলিগ্রামে জয়েন করতে হয়। যে কোনো একটা ভিডিও লিঙ্কে ক্লিক করবেন, ভিডিও লিঙ্কে ক্লিক করার পর এই জায়গায় যে জয়েন যে লিঙ্কটা আছে, জাস্ট টেলিগ্রাম জয়েন লিঙ্কে ক্লিক করে এটা জাস্ট টেলিগ্রামে জয়েন করে নেবেন। তো বেশি বকবক করে না, চলে যাবো আমাদের ফার্স্ট লোডে। প্রথম যেই প্রজেক্টটা আসছে অলরেডি এদের আমি টেলিগ্রাম মানে টেলিগ্রামে গ্যালাক্সি যে অফারটা আছে এটা শেয়ার করে দিয়েছিলাম এবং এদের টেস্টনেটটা লাইভ আছে এবং layer one blockchain seems like ইথারিয়ামের যে মেইন নেট আছে সেমস লাইক এটা। আর লেয়ার টুর যে প্রজেক্টগুলো আছে বর্তমান সময়ে কোনো প্রফিট দিচ্ছে না, এই জন্য লেয়ার ওয়ানের প্রজেক্টে ফোকাস করতে হবে, কারণ লেয়ার ওয়ানের প্রজেক্টগুলোতে সবসময় ভালো প্রফিট দিয়ে যায়। সো ফার্স্ট অফ অল আপনার মেটামাস্ক এক্সটেনশন লাগবে। যে ব্রাউজারে আপনার টেস্টনেটে প্রতিনিয়ত কাজ করেন ওই ব্রাউজারে জাস্ট ওপেন করবেন, ফার্স্ট যে লিঙ্কটা আছে ওপেন করবেন, তারপরে আপনার এমন একটা ইন্টারফেস চলে আসবে, জাস্ট ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার মেটামাস্কের যে ওয়ালেট আছে এটা জাস্ট আনলক করে নেবেন। আনলক করার পর এই জায়গাতে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো জাস্ট এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার ওয়ালেটে কিন্তু একটা পারমিশন আসবে, জাস্ট ওয়েট। তো ফ্রেন্ডস তারপর কানেক্ট ওয়ালেট আসবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন, মেটামাস্ক সিলেক্ট করুন, মেটামাস্কে একটা পপ যাবে, পপটা কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এই জায়গাতে আপনার সুইচ মানে নেটওয়ার্ক সুইচ করতে বলবো, সুইচ নেটওয়ার্ক করে নেবেন। এই জায়গাতে কিন্তু আপনার নেটওয়ার্কটা সুইচ হয়ে যাবে। তারপরে ফার্স্ট স্টেপে আপনাকে কি করতে হবে, রেফার কোড এটা আপনার ইয়ে করতে হবে, বাইন্ড করতে হবে। তো রেফার কোড বাইন্ড করার জন্য আমাদের টেলিগ্রাম চলে আসবেন, এই যে রেফার কোড আছে এটা কপি করবেন। কপি করার পর এই জায়গায় পেস্ট করবেন, পেস্ট করার পর সাইনে ক্লিক করবেন, ওয়ালেটে একটা পারমিশন হবে, পারমিশনটা কনফার্ম করে দেবেন। তো কনফার্ম করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এই এটা কিন্তু আপনার বাইন্ড হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর কিন্তু এটা আপনার বাইন্ড হয়ে যাবে। তারপর সাবমিটে ক্লিক করবেন, এই জায়গায় সাবমিট অপশন থাকবে, সাবমিটে ক্লিক করবেন। জাস্ট ওয়েট, এখানে অনেক প্রবলেম হচ্ছে কারণ রেফার কোডটা বাইন্ড করতে। তো সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে, অলরেডি কিন্তু আমার হয়ে গেছে। তারপর এই জায়গাতে আপনি চাইলে যে কোনো একটা রেফার কোড আপনি ক্রিয়েট করতে পারেন, অ্যাক্টিভেটেড ক্লিক করলে এটাও কিন্তু আপনার রেফার কোড ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরে আপনি কি করতে হবে, কুইজটে চলে আসবেন। কুইজটে চলে আসার পরে এই জায়গাতে আপনার কুইজ ফার্স্ট কুইজ হচ্ছে রেফার কোড বাইন্ড করা, এটা করবেন। সেকেন্ড যে কুইজটা আছে এখানে আপনি কি করতে হবে, টুইটার ফলো করতে হবে। তো তাই টুইটার মানে ফলো করার জন্য ফার্স্ট অফ অল টুইট করতে হবে, টুইটে ক্লিক করবেন। টুইটে ক্লিক করার পর টুইটারে একটা টুইট নিয়ে যাবে, জাস্ট আমি দেখাচ্ছি লাইভে। জাস্ট পোস্টে ক্লিক করুন, পোস্টে ক্লিক করার পর এই জায়গায় যে রিটুইট যে মানে লিঙ্কটা যেটা আছে এটা জাস্ট কপি করবেন। কপি করার পর এই জায়গায় মানে পেস্ট করবেন, পেস্ট করার পর ভেরিফাই ক্লিক করবেন, আপনার টুইটার কিন্তু ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু এটা টোটালি ভেরিফাই হয়ে যাবে। তারপরে তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর এই জায়গায় আপনার রিফ্রেশ করবেন, চাইলে একবার এক দুইবার রিফ্রেশ করতে পারেন। Just wait.
রিফ্রেশ করার পর এই জায়গাতে আপনার টুইটার ফলো করতে বলবে, এই জায়গাতে কিন্তু ফলো অপশনটা অন হবে, তখন জাস্ট ওয়েট করবেন, ফলো অপশনটা অন হয়েছে, জাস্ট আপনি টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পর আপনি এটা জাস্ট ফলো করে নেবেন। ফলো করার পর এটা ব্যাক আসবেন, ব্যাক আসার পর এই জায়গাতে আপনার দশ সেকেন্ড পরে কিন্তু এখানে ভেরিফাই ক্লিক করলে কিন্তু এই টাস্কগুলো ভেরিফাই হয়ে যাবে। সো ফ্রেন্ডস, তারপরে ভেরিফাই ক্লিক করুন। ভেরিফাই ক্লিক করার পরে কিন্তু এই জায়গাতে আপনার ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরে কিন্তু এই জায়গায় টিক মানে টিক চিহ্ন উঠে যাবে। তো দেখেন এটা অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তারপর সেম লাইক আপনার ডিসকর্ড অথরাইজ করতে হবে। তো কানেক্ট ডিসকর্ডে ক্লিক করবেন, ডিসকর্ডে ক্লিক করবেন। ডিসকর্ডে ক্লিক করার পর আপনার এই জায়গায় মানে অথরাইজ করতে বলবো, জাস্ট অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পরে কিন্তু এই জায়গাতে আপনার রিডাইরেক্ট করবে, রিফ্রেশে ক্লিক করবেন। এই জায়গাতে আপনার জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর কিন্তু আপনার এটা আপনার ডিসকর্ডে জয়েন হয়ে যাবে। জাস্ট ওয়েট, এটা কিন্তু হয়ে যাবে। তারপর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর কিন্তু এই জায়গাতে আপনার ভেরিফাইটা হয়ে যাবে কিছুক্ষণ পর। এটা কিন্তু আপনার ভেরিফাইটা হয়ে যাবে। তো ভেরিফাই যদি না হয় ডিসকর্ডে যা আগে আপনার রোলগুলো নেবেন, অর্থাৎ ডিসকর্ডটাও আপনার ভেরিফাই করে নেবেন, তাহলে I think verify হবে। সো অলরেডি কিন্তু এই জায়গায় আপনার যে রোলগুলো আছে চাইলে নিতে পারেন, ক্লিক করলে আপনার রোলগুলো দিয়ে দিবে। তো জাস্ট এভাবে ডিসকর্ডে রোল নেবেন, এটাও কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তারপরে টেলিগ্রামে জয়েন করতে হবে। তো জাস্ট এখানে লোড নিয়ে কানেক্ট টেলিগ্রামে ক্লিক করবে, ওপেন বোর্ডে ক্লিক করবেন, অর্থাৎ টেলিগ্রামে আপনার রিডাইরেক্ট করতে বলবে। তো জাস্ট রিডাইরেক্ট করবেন, ওপেন ওয়েবে ক্লিক করতে হবে, অর্থাৎ আপনার টেলিগ্রামে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই জায়গাতে আপনার ভেরিফাই করতে হবে। তো ভেরিফাইটা কীভাবে করবেন এটাও দেখাই দিই আমি। জাস্ট ওয়েট করেন। এখানে ভেরিফাই করার জন্য ফার্স্ট অফ অল স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এই জায়গায় আপনি কি করতে হবে, কানেক্ট যে অপশনটা আছে কানেক্ট অপশন এখানে কপি করতে হবে, অর্থাৎ এই টেক্সটটা কপি করতে হবে। জাস্ট ওয়েট, কপি টেক্সটে ক্লিক করে জাস্ট এখানে পেস্ট করতে হবে। পেস্ট করার পর আপনার যে ওয়ালেট আপনি কাজ করতেছেন, অর্থাৎ যে ওয়ালেট আপনার কানেক্ট করছেন ওই অ্যাড্রেসটা কপি করবেন, এই জায়গায় আপনার পেস্ট করবেন। পেস্ট করার পর এন্টারে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার সাকসেসফুলভাবে এটা বাইন্ড হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, এটা কিন্তু সাকসেসফুলভাবে বাইন্ড হয়ে যাবে। তারপর রিফ্রেশে ক্লিক করবেন। রিফ্রেশে ক্লিক করার পর আপনার এই জায়গায় জয়েন করতে জয়েনে ক্লিক করতে হবে। টেলিগ্রামে কিন্তু আপনি জয়েন করে নেবেন। সিম্পল জাস্ট এখানে ওয়েবে ক্লিক করবেন। ওয়েবে ক্লিক করার পর আপনার টেলিগ্রামে রিডাইরেক্ট করবে, অর্থাৎ আপনার টেলিগ্রামে জয়েন করতে হবে। জয়েন গ্রুপে ক্লিক করবেন, ব্যাক চলে যাবেন। ব্যাক চলে যাওয়ার পর এই জায়গায় ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর কিন্তু এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। তো জাস্ট সিম্পল এখানে কিন্তু ওয়েট করবেন। ওয়েট করলে কিন্তু আপনার টাস্কগুলো কমপ্লিট। তারপরে এই জায়গাতে আপনার ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনি জাস্ট সিম্পল কি করবেন, ভিজিট করার পর এই যে বারো থেকে পনেরো সেকেন্ড এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করে জাস্ট এই পয়েন্টগুলো আর্ন করতে হবে। জাস্ট সিম্পল একদম ইজি সোশ্যাল টাস্ক, একদমই ইজি, জাস্ট সিম্পল জাস্ট এভাবে করতে হবে কাজগুলো। তো অনেকে বুঝতে পারেন না দেখে আমি ভিডিওটা দেওয়া। সো এটাও কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সেমভাবে এটাও জাস্ট আপনি কি করতে হবে, রিপোস্টে ক্লিক করতে হবে। রিপোস্টে ক্লিক করলে টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পর জাস্ট আপনি রিপোস্টে ক্লিক করবেন।
রিপোস্টে ক্লিক করে জাস্ট এটা কিন্তু আপনার রিপোস্টটা হয়ে যাবে। জাস্ট এখানে আট সেকেন্ড পর এখানে ভেরিফাই ক্লিক করে কিন্তু ভেরিফাইটা হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এই লেভেলটা কিন্তু আমাদের কমপ্লিট। তো থার্ড যে লেভেলটা আছে এখানে জাস্ট সিম্পল কি করতে হবে, ভিজিটে ক্লিক করতে হবে। ভিজিটে ক্লিক করার পরে এই যে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে, সেম ভাবে জাস্ট এগুলো করতে হবে। করে জাস্ট এখানে টাস্কে ভেরিফাই করে জাস্ট ভেরিফাই করে এক্সপিটা আর্ন করতে হবে। তো I think এখানে অনেকগুলো লেভেল হতে পারে, অর্থাৎ লেভেলগুলো আপনার পার করতে হবে। তো জাস্ট সিম্পল এই জায়গায় সোশ্যাল টাস্ক আছে যেগুলো ভিজিট টিজিট করে জাস্ট আপনি ভেরিফাই করে নেবেন। জাস্ট ভেরিফাই ক্লিক করলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হলে কিন্তু এটা টিক উঠে যাবে এবং এক্সপিটা কিন্তু আপনার শো করবে। সো এখানে আপনার সোশ্যাল টাস্ক জাস্ট খালি আপনি ভিজিটে ক্লিক করে জাস্ট এটা আপনার ভিজিট করে নেবেন। জাস্ট ভিজিটে ক্লিক করবেন। ভিজিটে ক্লিক করার পর কিন্তু এই জায়গায় পনেরো সেকেন্ড সময় দিবে। পনেরো সেকেন্ড পরে এই জায়গায় ভেরিফাই ক্লিক করলে এই জায়গায় টিক উঠে যাবে। টিক ওঠার পরে কিন্তু আপনার টাস্কগুলো বা এক্সপিগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। সো ফার্স্ট অফ অল এখানে আমরা ওয়েট করে নেই, আমি টাস্কগুলো সবগুলো কমপ্লিট করি। সো ফ্রেন্ডস, এখানে লাস্টের একটা টাস্ক করতে আপনার প্রবলেম হবে ভোট করতে। হ্যাঁ, জাস্ট এখানে কিন্তু ফার্স্ট যে ভোটিংটা আছে এটা I think of হয়ে গেছে। তো এই জায়গাতে আপনার ভোট করতে হবে। তো ভোট করার জন্য ফার্স্ট অফ অল আপনার কি করতে হবে, আপনার ডিসকর্ডে যাইতে হবে। তো ডিসকর্ডে চলে যাবেন। ডিসকর্ডে চলে যাওয়ার পর ফসেট যে অপশনটা আছে ফসেট অপশনে চলে যাবেন। ফসেটও মেবি I think of হতে পারে। ফ্রেন্ডস, এই যে কেন জানি ফসেট চ্যানেলটা অফ, সঠিক বলতে পারতেছে না, গতদিনে ঠিক ছিল আমি যখন ফার্স্ট আমার মেইন অ্যাকাউন্টে করছি। তো কেন জানি এখানে ফসেট প্রবলেম আছে। এখানে জাস্ট স্ল্যাশ ফসেট লিখবেন। স্ল্যাশ ফসেট লেখার পর আপনার অ্যাড্রেসটা দিবেন, তারপর এখান থেকে ফসেট নেবেন। ফসেট নেওয়ার পর এই জায়গায় আসবেন, চলে আসবেন। চলে আসার পর এই জায়গায় ভোট করতে হবে। তো ভোট করার জন্য আপনি কি করতে হবে, এই জায়গায় ভোট অপশনে ক্লিক করে জাস্ট আপনার যে কোনো একটা ভ্যালিডেটরে সিলেক্ট করতে হবে। যেহেতু এই ভোটিংটা ক্লোজ হয়ে গেছে আপাতত, তো জাস্ট এটা আপাতত স্কিপ করবেন, কারণ আমি গত দিনে করছি, দেখি আজকে দেখি ভোটিংটা এন্ড হয়ে গেছে। সো সিম্পল জাস্ট ফসেটটা নিয়ে নেবেন। ওই ফসেট অপশনে যায় আপনার ফসেট চ্যানেলে যায় জাস্ট স্ল্যাশ ফসেট থেকে আপনার অ্যাড্রেসটা দিবেন, ফসেটটা দিয়ে দিবে। তারপরে লিডার বোর্ডে যায় আপনার পয়েন্ট দেখতে পারবেন, অর্থাৎ লিডার বোর্ডে যায় আপনি কিন্তু র্যাঙ্কটা শো করবে, আপনার র্যাঙ্ক কত সবকিছু কিছু কিন্তু এখানে শো করবে। এখানে কিছু কোনো ওয়েট করবেন, আপনার র্যাঙ্কটা কিন্তু এখানে শো করবে। এখানে কিন্তু র্যাঙ্ক শো করতেছে এবং এখানে কিন্তু পয়েন্ট আপনার শো করতেছে। তো সিম্পল জাস্ট এটুকুই করে নেন। চলে যায় আমাদের সেকেন্ড যে প্রজেক্ট আসতেছে, সেকেন্ড প্রজেক্টে। সো ফ্রেন্ডস, আমাদের সেকেন্ড যে প্রজেক্টটা আসতেছে অলরেডি ইজি একটা প্রজেক্ট এবং খুবই ইজি একটা project. So first of all কি করতে হবে, ক্লাইম যে ফসেট যে লিঙ্কটা আছে কপি করবেন। কপি করে যে ব্রাউজার মানে যে ব্রাউজারে আপনি কাজ করতেছেন ওই ব্রাউজারে চলে যাবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার অ্যাড্রেসটা পেস্ট করবেন, আপনার মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে অর্থাৎ যে অ্যাড্রেসটা আপনি কাজ করবেন ওই অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর এই জায়গাতে আপনি ক্যাপচারটা সলভ করবেন। ক্যাপচারটা সলভ করার পর ভেরিফাই ক্লিক করবেন, সেন্ড মি তে ক্লিক করবেন। এখানে কিন্তু ফসেটটা আপনার দিয়ে দিবে, প্রায় এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনার ওয়ালেটে কিন্তু ফসেটটা দিয়ে দিবে। তারপরে যে লিঙ্কটা আছে জাস্ট কপি করবেন, কপি করে আপনার যে ব্রাউজারে কাজ করতেছেন ওই ব্রাউজারে চলে যাবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর কানেক্ট করে নেবেন, জাস্ট ওই সেম ওয়ালেট কানেক্ট করে নেবেন। আমি কিন্তু ইজি ইজি দেখাচ্ছি, একদম ইজি টাস্ক এবং এয়ারড্রপ confirm, এভরিথিং কিন্তু confirm, প্রজেক্টও কিন্তু ভালো অনেক। সো মেটামাস্ককে সিলেক্ট করবেন, জাস্ট ওয়েট করবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর অ্যাপ্রুভালে ক্লিক করবেন। অ্যাপ্রুভালে ক্লিক করার পর সুইচ নেটওয়ার্ক করবেন। সুইচ নেটওয়ার্ক করার পর কিন্তু আপনার ওয়ালেটে একটা সাইন যাবে, সাইনটা কনফার্ম করে দেবেন। সাইন কনফার্ম করার পরে আপনার ওয়ালেটে আপনি দেখতে পারবেন আপনার ফসেটটা কিন্তু অলরেডি দিয়ে দিছে, খুব তাড়াতাড়ি কমা দিয়ে দিছে ফসেটটা। তো তারপরে এখানে কি করতে হবে, টাস্কে ক্লিক করতে হবে। তো টাস্কে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করার পর সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পর টুডে সাইন ইনে ক্লিক করবেন। জাস্ট আপনার সাইন করে নেবেন। ডেইলি আপনার এখানে সাইন করতে হবে, ডেইলি সাইন ইন করতে হবে। ফ্রি টাস্ক অল ইউজার করতে পারেন, all user means all user. তো সিম্পল জাস্ট এখানে সাইন ইন করে নেবেন, মানে সাইন ইন চেকিং করে নেবেন। চেকিং করার পর এটা কিন্তু আপনার চেকিংটা সাকসেসফুল। তারপরে এখানে কি করতে হবে, আপনার সোয়াইপ করতে হবে, যে কোনো টোকেনের সাথে সোয়াইপ করতে হবে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্ক ক্লিক করবেন, মেটামাস্কে একটা পাওয়া যাবে, অপটা কনফার্ম করে দেবেন। তারপরে এখানে একটা অ্যামাউন্ট দিবেন, একটা অ্যামাউন্ট দেওয়ার সোয়াইপে ক্লিক করবেন, মানে আরেকটা সোয়াইপে সোয়াইপে ক্লিক করবেন। জাস্ট ক্লিক করলে জাস্ট কনফার্মে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার সোয়াইপ হয়ে যাবে। তারপরে এখানে কি করতে হবে, ক্রিয়েট টোকেন। টোকেন এখানে একটা টোকেন ক্রিয়েট করতে হবে। তো এখানে যে কোনো কিছু নাম দিতে পারেন, এখানে যে কোনো নাম দিবেন, ফুল নেম দিবেন, এখানে আপনার সিম্বল দিবেন, মানে কয়টা দিবেন সেগুলা দিবেন, তারপরে দশ দিবেন বা বারো দিবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর ওয়ালেটে একটা পারমিশন আসবে, পারমিশনে কনফার্ম করে দেবেন। জাস্ট একটা টোকেন আপনার ক্রিয়েট করতে হবে এখানে। তো যে কোনো কিছু আপনার নাম দিয়ে চাইলে করতে পারেন, যে কোনো কিছু। তো জাস্ট এখানে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার টোকেনটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে আপনার টাস্ক ছিল ডেইলি চেকিং, সোয়াপ এবং ক্রিয়েট টোকেন, এখানে কিন্তু আপনার হয়ে গেছে। জাস্ট এখানে রিফ্রেশে ক্লিক করলে কিন্তু এই তিনটা টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে এখানে কি করতে হবে, অথরাইজ করতে হবে টুইটারটা। তো অথরাইজে জাস্ট ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর আপনার টুইটারটা অথরাইজ করতে বলবে, জাস্ট অথরাইজে ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর আপনার কিন্তু টুইটারটা অথরাইজ হয়ে যাবে। সিম্পল জাস্ট টুইটারটা অথরাইজ হয়ে যাচ্ছে। সিম্পল জাস্ট তারপর ফলো টুইটারে ক্লিক করুন। ফলো টুইটারে ক্লিক করার পর আপনার টুইটার কিন্তু টুইটারটা ফলো করে নেবেন। জাস্ট ফলোতে ক্লিক করবেন, এটা কিন্তু ফলো হয়ে যাবে। ব্যাক চলে যাবেন, তারপর রিটুইটে ক্লিক করবেন। রিটুইটে ক্লিক করার পর রিটুইটে এখানে ক্লিক করবেন। রিটুইটে ক্লিক করার পর এখানে রিপোস্টে ক্লিক করবেন, এটাও কিন্তু আপনার হয়ে যাবে। ব্যাক চলে যাবেন, তারপরে আপনার লাইক করতে হবে, লাইক টুইটারে মানে লাইকে ক্লিক করবেন। লাইকে ক্লিক করার পর টুইটারে নিয়ে যাবে, জাস্ট টুইটারে লাইক করে দেবেন। এই জাস্ট রিপোস্ট করছে, এখানে লাইক করে দেবেন। জাস্ট ব্যাক যাবেন, ব্যাক যাওয়ার পর আপনার রিপ্লেতে ক্লিক করবেন, রিপ্লে টুইটার এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় ভালো কিছু লিখবেন, লিখে রিপ্লে করে দেবেন। রিপ্লে করে দিলেন, তো আমি অলরেডি রিপ্লে করে দিছি। তারপর ব্যাক যাবেন, তারপরে কোয়াইট টুইট করবেন, কোয়াইট টুইটে ক্লিক করবেন, তারপরে পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর কিন্তু এটা কোয়াইট টুইট হয়ে যাবে। তারপর ব্যাক চলে যাবেন, তারপরে ডিসকর্ডে আপনার জয়েন করতে হবে, অর্থাৎ ডিসকর্ড অথরাইজ করতে হবে। তো ডিসকর্ডটা আমি অথরাইজ করে নিই, অথরাইজে ক্লিক করবেন, এটাও কিন্তু অথরাইজ হয়ে যাচ্ছে। জাস্ট ওইটা আমি কিন্তু দেখাচ্ছি সব কিছু লাইভে। সেটা কিন্তু আপনার অথরাইজ হয়ে গেছে। তারপরে আপনার টেলিগ্রামে জয়েন করতে হবে, তো অথরাইজে জাস্ট ক্লিক করবেন। অথরাইজে ক্লিক করার পর টেলিগ্রামে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর কিন্তু এটা টেলিগ্রামে আপনার অথরাইজটা হয়ে যাবে। জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন।
অথরাইজ হয়ে যাবে। জয়েন টেলিগ্রামে ক্লিক করুন। জয়েন টেলিগ্রামে ক্লিক করার পর এই জায়গায় কিন্তু আপনার টেলিগ্রামে জয়েন করতে হবে। তো জাস্ট আপনার টেলিগ্রামে জয়েন করে নেবেন, সিম্পল একদম। জয়েন গ্রুপে ক্লিক করবেন, এটা কিন্তু হয়ে যাবে। ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এই জায়গায় আপনার রিফ্রেশে ক্লিক করবেন। রিফ্রেশে ক্লিক করার পর কিন্তু এই জায়গায় আপনার সব কিছু কিন্তু আপনার হয়ে যাবে। এই জায়গাতে আপনার সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। সিম্পল জাস্ট এটুকুই করতে হবে। এই জায়গায় জাস্ট সিম্পল এই পয়েন্টটা আর্ন করতে হবে, একদমই ইজি, একদম ইজি, সিম্পল জাস্ট করে নেবেন। আর ডেলি এখানে এসে চেকিং করবেন, ডেলি চেকিং, জাস্ট চেকিং করতে হবে ডেলি। সো সিম্পল জাস্ট এইটুকুই, একদমই ইজি, এছাড়া কোনো টাস্ক নাই, একদমই ইজি, সিম্পল জাস্ট এটুকু করে নেন। আর ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেন।